রেখে দিই যাতে পরবর্তী তোমরা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদের মডেল টেস্ট ৯ এর সমাধান। তোমরা সকলেই জানো আজকে আমাদের গন্তব্য জবি যে প্রোগ্রাম ছিল আর লিখিত প্রোগ্রামের নবম যে মডেল টেস্টটি ছিল সেটি আজকে অনুষ্ঠিত হয়েছে। তোমরা লিখিত পরীক্ষা দিয়েছো, খাতা দেখেছি, তো অনেকে ভালো লিখেছো, অনেকে কিছু ভুল করেছো, ওই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি হচ্ছে তোমাদেরকে প্রয়োজনীয় সাজেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে, আর তোমাদের প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। তো প্রথমেই দেখো যে তোমরা সকলে জানো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন হচ্ছে মূলত যে মানবন্টন হচ্ছে টোটাল নাম্বার হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, পরীক্ষা হবে মূলত 72 নম্বরের। এর মধ্যে তোমার জিপিএ হচ্ছে জিপিএ 100 নম্বরের মধ্যে জিপিএ 28 আর পরীক্ষা হবে 72 নম্বর। এই 72-এর মধ্যে 48 হচ্ছে লিখিত এবং এমসিকিউ হচ্ছে 24 নম্বর। এমসিকিউর জন্য তোমাদেরকে আমি আলাদাভাবে লিঙ্ক দিয়েছিলাম, তোমরা লিঙ্কে প্রবেশ করে অনেকে পরীক্ষা দিয়েছো। তোমরা যারা পরীক্ষাগুলো দাওনি পুনরায় দিয়ে নিবে। আর এখানে আমি লিখিত পরীক্ষার যে প্রশ্নটা দিয়েছিলাম সেখানে এগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমরা এখানে দেখো যে প্রথম প্রশ্নটি আমি দিয়েছিলাম বাংলা, নির্গুণ স্বজন শ্রেয় পর পরসদা বুঝিয়ে লেখো। মানে এই যে আমি লাইনটা এখানে দিলাম, এই লাইনটার মানে কি, মানে এটা ব্যাখ্যা করার জন্য আমি বলেছি, বুঝিয়ে বলার জন্য। যে এখানে মূলত এই লাইনটা মূলত নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ যে কাব্য আছে ওই কাব্যের একটা কবিতা আছে, সেটি হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতা থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। তোমরা অনেকেই, আমি তোমাদেরকে বারবার বলি যে তোমরা কোনো প্রশ্নের উত্তর লেখার সময় প্রথমেই ব্যাখ্যামূলক কোনো প্রশ্ন, সাহিত্যিক কোনো প্রশ্ন লিখতে গেলে এটার উৎস অবশ্যই লিখতে হবে, কে লিখেছে বা এটা কোথা থেকে চয়ন করা হয়েছে এটা অবশ্যই যাতে লেখো। অনেকে লেখো না ভাই। আর আরেকজন তোমাদেরকে গত ক্লাসে আমি তোমাদেরকে বলে দিয়েছি যে 1 নং, 2 নং, 3 নং, নংগুলো তোমরা মধ্যেই লিখবে, তোমরা আবারও সাইডে লিখেছো। এরকম ভুল করবে না আমি আশা করি। পরবর্তীতে তোমরা এই যে নংগুলো 1 নং, 2 নং, 3 নং, এই নংগুলো মধ্যে লিখবে। স্যার তো আর তোমার খাতা মানে খুঁজে খুঁজে বের করবে না, তোমার চেষ্টা করতে হবে খাতাটা যাতে স্যার খুব সহজেই খাতাটা দেখতে পারেন, তাহলে এটা তোমার প্রতি স্যারের ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকবে। তারপরে এখানে তোমরা বানানের ক্ষেত্রে তোমরা অনেকেই দেখেছি আজকে অনেকে বানান ভুল করেছো, অনেক অনেক বানান ভুল করেছো, জিবি বানানে ভুল করেছো, তো মূর্ধন্য দন্তান্ন বানানে অনেকে ভুল করেছো। বানান ক্ষেত্রে একটু তোমাদেরকে সজাগ হতে হবে, বানান যাতে ভুল না হয়। লিখিত পরীক্ষা তো, সুতরাং বানান জিনিসটা বিষয়টা একটু বিবেচনা করা হবে। তারপর আমি 2 নম্বর যে প্রশ্নটি দিয়েছিলাম সেটি হচ্ছে বাংলা ভাষার উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে মানে আলোচনা করার জন্য। বাংলা ভাষা সম্পর্কে তোমরা অনেকেই ভালো লিখেছো, আর অনেকেই লিখেছো হচ্ছে মানে কয়েকজন দেখলাম যে তোমরা যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে উক্তিগুলো ছিল, যাদের যে ধারণাগুলো ছিল ওইগুলোতে প্যাচ লাগিয়েছো, এগুলোর প্যাচ লাগানো যাবে না। আর ওইগুলোতে যাওয়ার কথা না, তারপরে বলছি ভুল হওয়ার কথা না। দেখো, বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপিয়ান ভাষা বংশের সদস্য, যার উৎপত্তি আজ থেকে প্রায় 7000 বছর আগে, খ্রিস্টপূর্ব 5000 অব্দি, মানে অনেক আগে বাংলা ভাষা, মানে বাংলা ভাষা না, এখানে মূলত ইন্দো ইউরোপীয় ভাষার এখানে কথা বলা হয়েছে। তারপর তো খ্রিস্টপূর্ব 3000 অব্দি এই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে জন্ম নেই শতম ভাষা, ঠিক আছে। এর প্রায় 1000 বছর পর খ্রিস্টপূর্ব 2500 অব্দে শতম ভাষাটি রূপান্তরিত হয় আর্য ভাষায়। আর্য জাতির পাশাপাশি ধীরে ধীরে উপমহাদেশের সাধারণ সাধারণ মানুষও আপন করে নেয় এই প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এরপর খ্রিস্টপূর্ব 800 অব্দ হতে 450 খ্রিস্টাব্দে, মানে খ্রিস্টপূর্ব থেকে আবার 450 খ্রিস্টাব্দ পর্যন্ত মধ্যবর্তী সময়ে আদিম প্রাকৃতের রূপান্তর ঘটে। প্রথমে প্রাচীন প্রাচ্য প্রকৃত এবং তারপর হচ্ছে পরবর্তীতে গৌড়ীয় প্রাকৃত ভাষার দুটি উৎপত্তি হয়। প্রাকৃত ভাষা মানে কি? প্রাকৃত ভাষা মানে হচ্ছে সাধারণ মানুষের যে ভাষা সেটা। আর ওই গৌড়ীয় প্রকৃতি থেকে মূলত 450 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে জন্ম হয় গৌড়ীয় অপভ্রংশ ভাষার। এই গৌড়ীয় অপভ্রংশ ভাষা থেকেই 900 খ্রিস্টাব্দের দিকে উৎপত্তি হয় বাংলা ভাষার। অনেকে মনে করেন 950 মনে করেন, তো এখানে ধরা হয়েছে 900 কাছাকাছি সময়, যেহেতু এগুলো সালের বিষয়, সুনির্দিষ্টভাবে বলা যায় না। শুরুর দিকে অবশ্য বাংলা ভাষা ঠিক শতভাগ এমন ছিল না, কালের বিবর্তনে এগুলো পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয় কিন্তু আজকের বাংলা ভাষা তৈরি হয়েছে। তুমি যদি আজ থেকে 100 বা 200 বছরের আগের উপন্যাস পড়ো বা কোনো গল্প পড়ো, কোনো সাহিত্য পড়ো, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। যদি তোমরা চর্যাপদের ভাষাগুলো একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের বাংলা ভাষা যে কতটুকু পরিবর্তন হয়েছে। তারপর দেখো, এখানে তোমাদেরকে 3 রঙে আমি প্রশ্ন করেছিলাম যে বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করো। তোমরা এখানে অর্থ লিখেছো ঠিকই, অর্থ লিখেছ, কিন্তু অনেকে বাক্য রচনা করোনি, তা কিন্তু ভাই হবে না। তোমাদেরকে বলি, এই যে বাগধারা অর্থসহ বাক্য রচনা, এটা কিন্তু লিখিত পরীক্ষায় আসার মতো, বুঝতে পেরেছো? যদি তোমাদের প্রশ্ন প্যাটার্নটা একটু পরিবর্তন হয় তাহলে কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে। তো আসলে তোমরা, আমি তুমি দেখো প্রশ্নটা তোমাদেরকে আগে বুঝতে হবে আমি কি প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে নিচের বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করার জন্য বলেছি, কিন্তু তোমরা কি করেছো, শুধু বাগধারাটা লিখেছো আর আর হচ্ছে অর্থটা লিখেছো, বাক্য রচনা করোনি, তাহলে তো হবে না, পুরোটাই উত্তর করতে হবে। দেখো এখানে যে প্রশ্নগুলো আমি করেছি, কূপমণ্ডূক, কূপমণ্ডূক মানে হচ্ছে সীমাবদ্ধ জ্ঞান, গড়কুনু এরকম অর্থ প্রকাশ করে মানে। তারপর হচ্ছে গুড়িবালি অর্থ আশায় নৈরাশ্য, বসুন্ধরী কাক দীর্ঘজীবী, ঠিক আছে, দীর্ঘজীবী লোক এরকম অর্থ প্রকাশ করে। রাঘব বোয়াল সর্বগ্রাসী ক্ষমতাসীন ব্যক্তি।
এগুলো হচ্ছে অর্থ, আর এগুলো দিয়ে তোমাদের অবশ্যই বাক্য রচনা করতে হবে। বাক্য যদি তোমরা না লিখো তাহলে কিন্তু হবে না। তারপর 4 নং যে প্রশ্নটি করেছিলাম সেটি হচ্ছে প্রকৃতি প্রত্যয় থেকে। মানে তোমরা বেশিরভাগ স্টুডেন্টে ভুল করেছো, যারা উত্তর করেছো ভুল করেছো, আর অনেকে উত্তর করতে পারোনি প্রকৃতি প্রত্যয় থেকে। তো আজকে তোমাদেরকে যেহেতু অনেকে ভুল করেছো, এগুলোর জন্য একটু নোট দিয়েছি, তোমরা একটু দেখে নিবে। তোমরা কি আমার কথা পরিষ্কারভাবে বুঝতে পারছো একটু বলো তো একজনে?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, এখন দেখো এখানে আমি প্রশ্ন করেছিলাম হচ্ছে মেধাবী, মেধাবী শব্দ এটার প্রকৃতি প্রত্যয় নির্ণয় করার জন্য, এটার প্রকৃতি প্রত্যয় হবে, প্রকৃতি হচ্ছে মেধা এবং প্রত্যয় হচ্ছে বিন। তারপর হচ্ছে দয়াবান হচ্ছে দয়া যোগ বতুপ হবে। আর চন্দ্রিমা হচ্ছে চন্দ্রযোগ ইমন, জনতা হচ্ছে জনযোগতা। আচ্ছা যাই হোক, এতটুকু আমরা গেল। এখন কথা হচ্ছে এগুলো আমরা নির্ণয় করব কিভাবে? অনেকে ভুল করেছো, এই যে নিচে হসন্ত দাওনি, হস চিহ্ন দাওনি, নিচে কিন্তু হস চিহ্ন দিতে হবে। এখানে সবগুলোই কিন্তু মূলত তদ্ধিত প্রত্যয় দিকে দিয়েছি, খুব সহজ প্রশ্নগুলো দিয়েছি, কৃত প্রত্যয় দিকে আমি প্রশ্ন দিইনি তোমাদেরকে। এখানে লক্ষ্য করো যে তোমাদের তদ্ধিত প্রত্যয় দিকে যদি তোমাদের প্রশ্ন আসে, যদি তোমাদের প্রকৃতি প্রত্যয় আসে, তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারো। দেখো মানে প্রত্যয় যে তোমরা নির্ণয় করবা, নির্ণয় করার যে টেকনিকটা তোমরা একটু লক্ষ্য করো যে আমি এখানে বলেছি ইমার বন্ধু ইমন প্রত্যয় দে মন, ইমার বন্ধু ইমন প্রত্যয় দাও মন। এখানে হচ্ছে তার মানে কি, কোন শব্দের শেষে যদি ইমা থাকে তাহলে এর প্রত্যয় কি হবে? ইমন হবে। যেমন তোমরা লক্ষ্য করো নীলিমা, নীলিমা শব্দের শেষে কি আছে? ইমা আছে, এই জন্য এখানে নীল যুগ ইমন হয়েছে। ইমন কেন হয়েছে? কারণ হচ্ছে শেষে ইমা আছে। তারপর মহিমা আমরা লিখতে পারি মহৎ যোগ ইমন, লালিমা লাল যোগ ইমন। একইভাবে আমরা লিখতে পারি চন্দ্রিমা চন্দ্র যোগ ইমন। এই রুলস থেকে কিন্তু মূলত আমি এই প্রশ্নটা দিয়েছিলাম প্রথম রুলস থেকে। তারপর হচ্ছে এই কবিতাটা পুরোটা তোমরা মুখস্থ করে রাখবে। ইমার বন্ধু ইমন প্রত্যয় দাও মন, ই হলে ইন, ইন হলে নিন, বি হলে বিন, তা হলে 30 দিন। ঠিক আছে, ইয় হলে নিয়, মু হলে মুচ দিও, বান হলে বতুপ, মান হলে মতুপ। এই যে তোমাদেরকে দ্বিতীয় প্রশ্নটা করেছিলাম দয়াবান, এখানে কি হচ্ছে? বতুপ হয়েছে। কেন হয়েছে? কোন শব্দের শেষে যদি বান থাকে তাহলে দয়াবান, হ্যাঁ, এগুলো হলে কিন্তু এখানে বতুপ তোমরা ব্যবহার করবে। এখানে লক্ষ্য করো এই যে দয়াবান, দয়াযোগ বতুপ, গুণবান, গুণযোগ বতুপ। আবার যদি মান থাকে, যেমন বুদ্ধিমান, হ্যাঁ ওই যে দেখো যদি মান শেষে শেষে যদি বুদ্ধিমান মান থাকে তাহলে হবে মতুপ। এটা হচ্ছে টেকনিক, মনে রাখবে। তারপর আরো কিছু শব্দ আছে, এগুলো তোমরা শিখে নেবে। তোমাদের মূলত হচ্ছে কি, এই টেকনিকটা একটু মাথায় রাখবে, তাহলে তোমরা যদি পরীক্ষায় প্রদত্ত প্রত্যয় থেকে কোনো প্রত্যয় আসে, তোমরা উত্তর করতে পারবে। তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি যে কবিতাটা, ইমার বন্ধু ইমন, প্রত্যয় দাও মন, ই হলে ইন, ইন হলে নিন, বি হলে বিন, তাতে 30 দিন, ইয় হলে নিয়, মু হলে মুচ দিও, বান হলে বতুপ, মান হলে মতুপ। এটা একটু মুখস্থ করে নিও। আরো কিছু টেকনিক আছে, তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে বাংলা শব্দ শ্রেণী বিভাগের টেকনিক আছে, তারপর হচ্ছে সমাসের টেকনিক আছে, সন্ধির টেকনিক আছে, অনেকগুলো টেকনিক আছে। তোমরা যদি চাও তোমাদেরকে আমি টেকনিক দিব, ঠিক আছে? তোমরা যদি এগুলো টেকনিক নিতে চাও আমাকে ইনবক্সে নোট দিও, তোমাদেরকে আমি পিডিএফ দিয়ে দিব না, কেমন? তারপর হচ্ছে দেখো এখানে 5 নঙ্গে আমি প্রশ্ন করেছিলাম, একটি পোয়েম দিয়েছিলাম, পোয়েম থেকে একটা লাইন দিয়েছিলাম যে ড্রিম সম্পর্কে। এখানে তোমরা অনেকেই সুন্দর লিখেছো, ভালো লিখেছো। যে প্রথমে আমি তোমাদেরকে বলেছিলাম কিন্তু প্রথমে সেন্টেন্সের প্রথমে কিন্তু তোমরা কোথা থেকে নেওয়া হয়েছে দেখো, this lines have taken from the poem Dreams written by Langston Hughes. তো লংস্টন হিউজেস মূলত এই কবিতাটা লিখেছিলেন, ড্রিমস যে কবিতাটা এখানে লিখেছিলেন। এখানে মূলত কি বলেছে যে hold fast to dreams, for if dreams die, life is a broken winged bird that can't fly. তো এখানে মূলত ড্রিমের যে গুরুত্ব, ইম্পর্টেন্স অফ হ্যাভিং ড্রিম, ড্রিমের গুরুত্ব, স্বপ্নের গুরুত্বটা এখানে বলা হয়েছে। স্বপ্নকে আঁকড়ে ধরার জন্য বলছে, স্বপ্নে যদি তুমি ড্রিম যদি মৃত্যু হয়, স্বপ্নের মৃত্যু হলে কিন্তু আর তা মানে পাখনাহীন পাখির মতো হয়ে যায়, যেটা কখনো উঠতে পারে না, এরকম অর্থ প্রকাশ করেছে। তোমরা অনেকে সুন্দর লিখেছো এখানে। এই প্রশ্ন কিন্তু আমি আগে করেছিলাম তোমাদেরকে, হয়তো গ্রুপে বা কোনো কোথাও প্রশ্ন করেছিলাম, তোমরা উত্তর করেছো। আমি এখানে প্রশ্নটা পুনরায় করার কারণ হচ্ছে তোমরা এই প্রশ্নে অনেকে ভুল করেছিলে যে তোমরা রেফারেন্স লিখোনি এবং মূল কথাটা কি এটা লিখবে না, লিখোনি, যার কারণে আমি এই প্রশ্নটি দিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখো 6 নং যে প্রশ্নটি করেছিলাম সেটি হচ্ছে ইম্পোজ অর্থ আরোপ করা। যেমন ইম্পোজের যে একটা ভার্ব, ঠিক আছে, যেমন parents should not impose their opinion on their children. Tolerance অর্থ কি সহনশীলতা, যেমন the plants have high tolerance for heat. Tolerance কিন্তু একটা নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। এন্ডেঞ্জার্ড বিপদাপন্ন এরকম অর্থ প্রকাশ করে, বিপজ্জনক। র্যাটলিং অর্থ টকবক করা এরকম অর্থ প্রকাশ করে। তো তোমরা চেষ্টা করবে এগুলো পার্ট অফ স্পিচ সঠিক জায়গায় বসানোর জন্য। আর তোমরা সবচেয়ে প্যাচ লাগাইছো হচ্ছে ওই যে এখানে অনেকে চালাকি করেছো প্যারাগ্রাফে ফুড অ্যাল্টারেশন। তোমরা অনেকেই দেখেছি তোমরা ওই যে অনলাইনে কিছু নিয়ম ঘুরে মানে শর্টকাট টেকনিক ঘুরে ওইগুলো অনেকে লিখেছো। ভাই, এটা অ্যাডমিশন পরীক্ষা, এখানে তুমি যদি নিয়ম লিখে মানে বেশি নাম্বার পেয়ে যাওয়া এরকম চিন্তা করো তাহলে কিন্তু হবে না। প্যারাগ্রাফ তুমি যদি লেখো, অনেক লিখো, যদি প্যারাগ্রাফ লেখার নিয়মটা মানে প্রথম যে টপিক সেন্টেন্সটা তুমি না লিখো ভাই, কোনো লাভ হবে না। তোমাকে প্রথমেই টপিক সেন্টেন্স লিখতে হবে, তারপর বডি লিখতে হবে, তারপর বাকিগুলো তুমি লেখো। কিন্তু তোমাকে প্রথমেই কিন্তু টিচার দেখবে তুমি সেন্টেন্স মানে প্যারাগ্রাফের টপিক সেন্টেন্স লিখেছো কিনা। প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদেরকে আমি বলি টপিক সেন্টেন্সটা লিখবে, তোমরা প্রথমে উদাহরণ দিয়ে দাও, তার কিন্তু হবে না। চেষ্টা করবে টপিক সেন্টেন্স লেখার, মানে এই মানে কি, বলতে কি বোঝায়, এরকম অর্থ প্রকাশ করবে। তারপর হচ্ছে দেখো পার্সনিফিকেশন সম্পর্কে প্রশ্ন করেছিলাম, এরকম একটা প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায়, ওই যে ফিগার্স অফ স্পিচ থেকে প্রশ্নটা করেছি। দেখো, what is personification? Give an example of personification. Personification is a literary device in which human characteristics, qualities are given to an animal, an object or an idea. For example, the snake looked around as a god. যেমন বলতে পারি কি গড, মানে কোনো মানুষের তুলনা করে অন্য কোনো প্রাণীর সাথে, অন্য কোনো প্রাণীর গুণ যদি মানুষের সাথে তুলনা করা হয় এরকম অর্থ, মানুষ যাদের সাথে তুলনা করা হয় এরকম অর্থ প্রকাশ হলে কিন্তু পার্সনিফিকেশন হয়ে থাকে। যেমন এখানে কি বলেছে যে the snake looked around as a god, মানে এখানে সাপকে কিন্তু দেবতার সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে? এই জন্য এখানে মূলত পার্সনিফিকেশনের প্রয়োগ হয়েছে, স্নেক পার্সনিফিকেশন। তোমরা পরীক্ষায় যাওয়ার আগে অন্তত তোমরা ফিগার্স অফ স্পিচটা অবশ্যই পড়ে যাবে। ইংলিশ আর বাংলা বলো, বাংলার ক্ষেত্রে এতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু ইংলিশের ক্ষেত্রে ফিগার্স অফ স্পিচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনো ফিগার্স অফ স্পিচ মানে কি এটা বুঝো না, তারা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবে না। অবশ্যই কিন্তু তোমরা পড়ে নিবে। তোমরা যদি ফিগার্স অফ স্পিচে কোনো শিট বা কোনো বই না থাকে, তোমাদের বই না থাকে, আমাকে বলবে, আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব, কেমন? তারপর হচ্ছে দেখো সাধারণ জ্ঞান।
ঠিক আছে।
হ্যাঁ বলো, কিছু প্রশ্ন করতে চাও?
বললাম ফিগার্স অফ স্পিচ এটা আপনি দিয়ে দিলে ভালো হতো অনেক।
আচ্ছা, তোমরা কি মানে ফিগার্স অফ স্পিচের পিডিএফ লাগবে তোমাদের?
জি ভাইয়া, দিলে ভালো হতো আর কি।
আচ্ছা, যার যার লাগবে আমাকে আগামীকাল সকালে আমাকে ইনবক্স মেসেজ করো, তোমাদেরকে আমি দিয়ে দিব না, কেমন? অথবা ক্লাস শেষে আমাকে নোট দিয়ে রেখো, আমি আগামীকাল সকালে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব।
আচ্ছা ভাইয়া।
এটা মানে অর্ধেক পিডিএফটা বানানো আছে, আর কিছু তৈরি করে আমি তোমাদেরকে দিয়ে দিব না। তারপর দেখো এখানে প্রশ্ন করেছি হচ্ছে বাংলাদেশের ছিটমহল ও ছিটমহল সমস্যার সমাধান সম্পর্কে বলেছিলাম। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছিটমহল বিষয়টি চিহ্নিত হয় 1947 সালে।
বাংলাদেশ ও ভারতের মধ্যে মোট ছিটমহল ছিল 162টি। ভারতের মালিকানাধীন ছিল 111টি ছিটমহল এবং বাংলাদেশের 4টি জেলায় ছিল, এবং বাংলাদেশের মালিকানাধীন ছিল কয়টি? 51টি ছিটমহল। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে 2টি জেলাতে ছিল মূলত ছিটমহল। বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রথম ছিটমহল চুক্তি হয় 1974 সালে। মানে মূলত যে তথ্যগুলো এখানে, এই তথ্যগুলোই বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে এই যে কত সালে চুক্তি হয়েছিল এটা, আর একটা হচ্ছে মানে প্রথম চিহ্নিত হয়েছিল কত সালে। যারা এই দুইটা তথ্য লিখেছো তারা পূর্ণ নাম্বার পেয়েছো। আর হচ্ছে ছিটমহল বলতে কি বোঝায়, হ্যাঁ তা দেখো এখানে কি বলেছি যে 16 মে যা মুজিব ইন্দিরা চুক্তি নামে পরিচিত। মানে এরা যে ধারণাটা যদি তুমি লেখো এবং কয়েকটা তথ্য এক্সট্রা তথ্য দাও, তাহলে কিন্তু পূর্ণ নাম্বার তুমি পেতে পারো। যারা সঠিক তথ্যগুলো লিখতে পেরেছো, অনেকেই আবার সালে পেঁচ লাগিয়েছো, অনেকেই লিখেছে কি 57 লিখেছো, 58 লিখেছো, 67 লিখেছো। মানে সালটা যাতে সঠিক হয় ভাই, সালটা সঠিক না হলে তোমাকে নাম্বার দিবে না, কেমন? আর হিসাবগুলো তোমরা বুঝে নিও। দেখো যে ভারতের মালিকানা ছিল 11টি, 111টি এবং বাংলাদেশের মালিকানা ছিল 51টি মাত্র। এগুলো পরে বিনিময় হয়েছে, বাংলাদেশ এগুলো ভারতে নিয়েছে আর ভারত এগুলো বাংলাদেশ মানে এগুলো এক্সচেঞ্জ করে নিয়েছিল। তারপর হচ্ছে বাংলাদেশের দীর্ঘমেয়াদী পরিকল্পনা বদ্বীপ পরিকল্পনা 2021, দেখো 21-এ কথা বলা হয়েছে। এখানে মূলত হচ্ছে বদ্বীপ পরিকল্পনা বা ডেল্টা প্ল্যান সম্পর্কে বলা হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো এখানে কি বলেছি, উত্তর হচ্ছে বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনা। আচ্ছা বদ্বীপ কি, কেউ বলতে পারবে বদ্বীপটা আসলে কি? কেউ কি বলতে পারবে বদ্বীপ আসলে কি? আচ্ছা কেউ মনে হয় বলতে পারবে না। বদ্বীপটা আসলে মূলত হচ্ছে যে পদ্মার, বাংলাদেশের যে পদ্মা নদী, দক্ষিণ পাড়ে যে অঞ্চলগুলো আছে, পদ্মা পাড়ের দক্ষিণাঞ্চলের যে অঞ্চলগুলো আছে ওইখানকে ধরো যে রাজশাহীর পর থেকে এইদিকে চাঁদপুর এর দক্ষিণ দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে বাংলাদেশের যে জেলাগুলো আছে ওইগুলো হচ্ছে মূলত বদ্বীপের অন্তর্ভুক্ত। ব আকার আর কি, বাংলাদেশের বাংলা বর্ণ ব আকারের একটা ভৌগোলিক চিত্র ফুটে উঠে ওইখানে, এই জন্য একটা বদ্বীপ বলা হয়, বা গ্রিক শব্দ ডেল্টার সাথে তুলনা করা হয়, তো এই জন্য ডেল্টা প্ল্যান, ডেল্টা বলা হয় এটাকে। তো এখানকে আমরা ডেল্টা প্ল্যানও বলি, অনেক সময় আমরা বদ্বীপ পরিকল্পনা বলে থাকি। দেখো এখানে বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনা 2100 হচ্ছে একটি দীর্ঘমেয়াদী সমন্বিত ও সামষ্টিক পরিকল্পনা যা পানি সম্পদ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত চ্যালেঞ্জগুলো বিবেচনা করে বাংলাদেশের উন্নয়নকে সহায়তার জন্য প্রণয়ন করা একটি পরিকল্পনা। তার মানে কি, বদ্বীপ পরিকল্পনা আসলে একটা পরিকল্পনা। কেমন পরিকল্পনা? একটি সামষ্টিক পরিকল্পনা, সমন্বিত ও সামষ্টিক পরিকল্পনা। 2018 সালের 4 সেপ্টেম্বর জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায়, মানে একনেকের সভায় বদ্বীপ পরিকল্পনা 21 অনুমোদিত হয়। আচ্ছা, একনেকের প্রধান কে বলতে পারবে? জাতীয় অর্থনৈতিক পরিষদের প্রধান কে, কেউ কি বলতে পারবে? আচ্ছা, মনে রাখবে জাতীয় অর্থনৈতিক পরিষদের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী। একনেকের প্রধানকে প্রধানমন্ত্রী। তারপর হচ্ছে দেখো, পরিকল্পনাটি নেদারল্যান্ডসের ডেল্টা প্ল্যানের আদলে গ্রহণ করা হয়েছে, যার ব্যয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 3 লক্ষ কোটি টাকা। বদ্বীপ পরিকল্পনায় হটস্পট রয়েছে 6টি। তারপর 11 নম্বর যে প্রশ্নটি করেছিলাম, এটা অনেকে ভালো লিখেছ, তবে চেষ্টা করবে ধারণাটা ঠিক রেখে উত্তর করার জন্য, আমি এটা স্কিপ করছি। তারপর হচ্ছে ভেটো কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসার মতো পরীক্ষায়। ভেটো হচ্ছে, দেখো ভেটো হচ্ছে ল্যাটিন শব্দ, ভেটো শব্দের অর্থ আমি এটা মানি না। ভেটোভুক্ত যে রাষ্ট্রগুলো আছে, মানে ভেটো কি, ধরো জাতিসংঘে যদি কোনো একটা সিদ্ধান্ত নেই, ঠিক আছে, যদি কোনো সিদ্ধান্ত নেই, ওই সিদ্ধান্তের বিরুদ্ধে যে 5টি দেশ, মানে মূলত তারা তাদের যুক্তি উপস্থাপন করতে পারে, বলতে পারে যে না আমি রাজি, অথবা হ্যাঁ আমি রাজি, অথবা আমি রাজি না, না যে ভোটটা দেই যে এটা আমি মানি না, এটাই হচ্ছে মূলত ভেটো। দেখো কি বলেছে, এটি নিরাপত্তা পরিষদের মানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের জন্য বিশেষ ক্ষমতা। নিরাপত্তা পরিষদের স্থায়ী যে কোনো সদস্য পরিষদের কোনো প্রস্তাবের বিপক্ষে ভোট দিলে তা বাতিল বলে গণ্য হয় এবং প্রস্তাবের বিপক্ষে ভোটদানের এই ক্ষমতাই হলো ভেটো। ভেটো অধিকারী দেশ হচ্ছে 5টি, কোনগুলো? যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স এবং চীন। তারপর যে একটা প্রশ্ন করেছিলাম, এটা হচ্ছে তোমাদেরকে সূচক থেকে একটা প্রশ্ন করেছিলাম সমাধান করার জন্য, যে সমাধান করো 2 to the power 2x plus 1 equal to 128। এটাকে আমরা যদি সমাধান করি দেখো, তো এখানে আমার 2 to the power 2x plus 1 আছে, তাহলে এটাকে আমরা আমার ভিত্তি 2 ভিত্তিক উপরে 7 বসালে আমরা একটা মান বের হয়। 2 to the power 7 মানে হচ্ছে 128। তাহলে আমরা ভিত্তি মিলে গেলে ভিত্তি বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে আমরা কি থাকে 2x plus 1 equal to 7। এখান থেকে আমাদের মূলত কিসের মান বের করতে হবে, এক্স এর মান বের করতে হবে মূলত আমাদেরকে মূলত এক্স এর মান বের করতে হবে। তাহলে দেখো এখানে 2x plus 1 equal to 7, তারপর এখানে আমরা এক্স এর মান দরকার যেহেতু 2x এর সাথে এটা সম্পর্কিত, এক্সটা রেখে বাকিটা 1 ওই পাশে নিয়ে গেলাম, এখানে যেহেতু প্লাস ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাই আমরা 2x equal to 7 6 থাকলো। আমাদের এক্স এর মান দরকার, যদি থাকলে তাও 2 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি যে 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি তাহলে উত্তর হয় 3 বা 3, তাহলে সঠিক উত্তর হচ্ছে 3। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর হচ্ছে আমাদের ব্যাচ কিন্তু ইতিমধ্যে শেষের দিকে। তোমাদেরকে আমি চেষ্টা করেছি আমাদের প্রশ্নগুলো মানসম্মত করার জন্য, আমাদের মডেল টেস্টে যে প্রশ্নগুলো করেছি ওইগুলো আমি চেষ্টা করি, যথেষ্ট চেষ্টা করেছি মানসম্পন্ন করার জন্য। এখন কথা হচ্ছে তোমরা যদি ভালো করে পরিশ্রম না করো তাহলে কিন্তু হবে না। তোমরা পরিশ্রম করতে হবে, নিয়মিত পড়াশোনা করতে হবে এবং চর্চা করতে হবে। তোমরা দেখো তোমাদের পরীক্ষা কিন্তু 14 তারিখ এবং 15 তারিখ। অনেকের আছে উভয় পরীক্ষা 14 তারিখও আছে 15 তারিখও আছে, আবার অনেকে শুধু 14 তারিখ, আবার অনেকে শুধু 15 তারিখ। যার যে তারিখে পরীক্ষা হোক, তোমরা পরীক্ষার হলে ফ্রাস্ট্রেট হবে না। আমার এটা হচ্ছে আমার কথা। কি লাভ হবে হতাশা ভুগলে? পরীক্ষার হলে যা তুমি যা প্রিপারেশন নিয়েছো তুমি তাই লিখতে পারবে, তোমার যা যোগ্যতা আছে তাই লিখতে পারবে। আর তুমি সম্পূর্ণ উত্তর করার চেষ্টা করবে পরীক্ষার হলে, যাতে যেহেতু লিখিত পরীক্ষা নেগেটিভ মার্কিং নেই, যাতে কোনো কিছু বাদ না পড়ে। তোমরা ধারাবাহিকভাবে উত্তর করার চেষ্টা করবে, 1 নং 2 নং 3 নং এভাবে ধারাবাহিকভাবে উত্তর করার চেষ্টা করবে। তাহলে যিনি খাতা দেখবেন সেটা তিনি খাতা অ্যাপ্রিসিয়েট করবেন। তো অ্যাপ্রিসিয়েট করলে তুমি হয়তো তোমার খাতার প্রতি তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকতে পারে। এই জন্য বলছি তোমরা উত্তরগুলো ধারাবাহিক করার চেষ্টা করবে। যেমন ধরো তুমি 1 নংটা পারো না, তুমি 3 নংটা পারো, তাহলে তুমি 1 নং এবং 2 নংয়ের জন্য একটু জায়গা, যতটুকু জায়গা নিবে ততটুকু ফাঁকা রেখে 3 নংটা উত্তর করবে। এভাবে উত্তর করলে তোমার যে সবগুলো উত্তর করার যে ধারাবাহিকতা রক্ষা পাবে। আচ্ছা, তাহলে আমাদের ক্লাসটি আমি এখানেই শেষ করব। তার আগে তোমাদের কাছ থেকে কিছু প্রশ্নের জবাব দিতে চাই। কথা হচ্ছে তোমাদের কোনো জিজ্ঞাসা আছে? আমাদের ব্যাচ নিয়ে তোমাদের কোনো জিজ্ঞাসা আছে?
জি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমাদের ব্যাচগুলো মানে কেমন পরিচালিত হচ্ছে তোমরা কি মনে করছো?
না ভাই।
মানে যা প্রত্যাশা করেছিলে আমাদের মডেল টেস্ট ব্যাচে নিয়মিত পরীক্ষা দিবে, হ্যাঁ, তা কি পাচ্ছ নাকি কোনো ঘাটতি আছে?
জি ভাইয়া, লিখিত সম্পর্কে খুব ধারণা কম ছিল। আলহামদুলিল্লাহ আপনার ব্যাচে ভর্তি হয়ে লিখিত অনেক অভিজ্ঞতা হয়েছে। আর এভাবে যদি প্রশ্ন আসে ইনশাল্লাহ লিখতে পারবো।
শোনো, আমি তোমাদেরকে যে প্রশ্ন কাঠামো এই যে দিলাম এখানে মডেল টেস্টগুলো, এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইজ করে কেমন প্রশ্ন আসতে পারে, মানে ডিপলি চিন্তা ভাবনা করেছি, চিন্তা ভাবনা করে মূলত এই প্রশ্নগুলো আমি নির্ধারণ করেছি যে এরকম আসতে পারে বা কাছাকাছি আসতে পারে। কিন্তু প্রশ্ন প্যাটার্ন দেখবে পরিবর্তন হবে না, হলেও সর্বোচ্চ একটা বা দুইটা প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হবে। বুঝতে পেরেছো? প্যাটার্নটা কিন্তু এমনই থাকবে।
জি।
আর পরীক্ষার হলে তোমরা দেখবে তোমাদের কিন্তু শিফট তিনটা, তিনটা অথবা চারটা শিফট। এটা নিয়ে তোমরা টেনশন করবে না। অনেকেই কোন দেখতে পারে আমাকে বলে যে ভাইয়া আমার শিফটে যদি প্রশ্ন কঠিন হয় তো মরে যাব, মানে এরকম ধারণাই রাখবে না। মনে রাখবে তোমাদের কারোর প্রতি উপরে কিন্তু জুলুম করা হবে না, ঠিক আছে? তোমার প্রিপারেশন ভালো হলে ইনশাল্লাহ তুমি পরীক্ষা হলে লিখতে পারবে।
জি না।
আর এমনিতেও যদি ধরো তোমার কমন পড়ে নাই, কিছুটা ধারণা আছে, তারপরে তুমি লিখতে হবে।
তোমাদেরকে আমি যে নির্দেশনা দিয়েছি ওইভাবে পরীক্ষা উত্তর করবে, ইনশাল্লাহ তোমরা অল্প লিখে ভালো নাম্বার পাবে। বেশি লিখলে যে বেশি নাম্বার তা কিন্তু নাই ভাই। কথা হচ্ছে কি, যতটুকু পারো মানে স্ট্রেট কাট উত্তর করার চেষ্টা করবে, প্রশ্নের উত্তর স্ট্রেট কাট করার চেষ্টা করবে, তাহলে কি তোমরা পূর্ণ নাম্বার পাওয়ার সম্ভাবনা না থাকলেও অন্তত নাম্বার পাবে, 50% নাম্বার হলে পাবে। আর লিখিত পরীক্ষায় যদি তুমি 48-এর মধ্যে তুমি 30 পেয়ে যাও, 30 পেলে এমসিকিউতে তুমি ধরো যদি 17 বা 18 পাও, 18 পেলে কিন্তু তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে, এটা মাথায় রাখবে। যদি তুমি 50
এমসিকিউ, হ্যাঁ, এমসিকিউ ঠিক নিয়েও খুব সমস্যা আছে, কি যে হবে নি আল্লাহ জানে, কারণ যে 24টা প্রশ্ন।
এমসিকিউ টপিক দিয়েছিলাম ওইগুলো পড়েছো?
জি ভাইয়া।
এমসিকিউর জন্য তোমাদেরকে কিছু টপিক দিয়েছিলাম গত বছরের প্রশ্ন অ্যানালাইজ করে তোমাদের কিছু প্রশ্ন দিয়েছিলাম, ওইগুলো তোমরা পড়ে নিবে।
জি জি।
যারা পড়োনি আর যারা পড়েছো একটু আবার রিভিশন দিবে, মানে ওইগুলো থেকে একটু বেশি আসার সম্ভাবনা বেশি। কারণ হচ্ছে যে আমরা দেখলাম যে বিগত সালে প্রশ্ন অ্যানালাইজ করে দেখলাম যে কি যে টপিকগুলো বেশি আসছে এগুলো তোমাদেরকে আমি বলে দিয়েছি। আর মূলত অ্যাডমিশন প্রার্থী হিসেবে, একজন অ্যাডমিশন যোদ্ধা হিসেবে তোমার কিন্তু অবশ্যই সব দিকে মানে চোখ কান খোলা রাখতে হয়। যারা সকল দিকে চোখ কান খোলা রাখে, একটু সকল টপিকেই একটু টাচ দিয়ে রাখে, তারাই কিন্তু মূলত চান্স পায়। যারা একেবারেই পড়াশোনা করো না, অনেকেই আছে দেখো আমাদের ব্যাচে স্টুডেন্ট আছে প্রায় অনেক, কিন্তু সকলে কিন্তু নিয়মিত পরীক্ষা দিচ্ছে না, বুঝছো? যারা পরিশ্রমী, যারা পরীক্ষা দিচ্ছে নিয়মিত এবং পড়াশোনা করছে, তাদের ভুলগুলো সংশোধন করে নিচ্ছে, তারাই কিন্তু দেখবে পরীক্ষায় ভালো করবে ইনশাআল্লাহ। আর যারা নিয়মিত মানে নিজের ভুলগুলো সংশোধন করছে না, অনেকে আছো, আজকেও অনেকে আছো যে তারা ভুল করেছিল সংশোধন করে নিয়ে আসবে, হয়তোবা অনেকে ক্লাসে নেই, লাইভে রেকর্ডের ক্লাস দেখে তারা তাদের ভুলগুলো সংশোধন করে নিবে। তো যেভাবেই হোক তোমরা পরীক্ষার যত কম ভুল করবে ততই তোমাদের পাশের সম্ভাবনা হার বেশি থাকবে। ভুল করেছো মানে চিন্তা করো, জগন্নাথে কিন্তু সেকেন্ড টাইম নেই, হাত ছুটে গেলে কিন্তু আর পরবর্তীতে বছর আর সম্ভাবনা নেই। সুতরাং তোমরা খুব সতর্ক থাকবে এবং পরীক্ষার হলে নিজের প্রতি বিশ্বাস রাখবে যে আমি পারবো, আমার দ্বারা হবে, আমি পারি। মানে দেখবে পরীক্ষার হলে যাওয়ার সময় তোমার সামনে অনেকেই পড়াশোনা করছে, অনেক পড়াশোনা করছে, বই নিয়ে অনেক মনোযোগী, তুমি দেখে তো তুমি নিজেই হতাশায় ভুগে যাবে, I high এরা তো প্রচুর পড়াশোনা করে, আমি কি কি পারবো ওদের সাথে, এমন চিন্তা আসতে পারে।
আল্লাহ।
কিন্তু এরকম চিন্তা কিন্তু ভুলেও করো না ভাই। তোমার ভিতরে যা আছে, যতটুকু পড়াশোনা করেছো ততটুকু তুমি লিখতে পারবে ইনশাল্লাহ। আর তুমি অবশ্যই পারবে পরীক্ষায়, এটা তুমি মাথায় রাখবে। যারা হতাশায় ভুগছো, হতাশা থেকে উঠো, পড়াশোনা শুরু করো, যতদিন 2-3 দিন আছে এটা একটা রিভিশন দাও সবগুলো। আর সবগুলো মডেল টেস্ট, এতদিন যতগুলো মডেল টেস্ট হয়েছে সবগুলো মডেল টেস্ট একসাথে তোমাদেরকে উত্তর সম দিয়ে দিব, বুঝতে পেরেছো? তখন তোমরা এগুলো একটু রিভিশন দিয়ে নিও একবারে, ঠিক আছে? আর তোমাদের আর কোনো জিজ্ঞাসা আছে?
জি না ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
না ভাইয়া।
আজকে ক্লাসটি এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।